খুব কাছের আত্মীয়, তাদেরকে অনেক রকম খেজুর খাওয়ায়, যেমন লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, শুকনো খেজুর, মোটা খেজুর, রোগা খেজুর। তার মধ্যে একটা খেজুর হয় বিনা দানার খেজুর। কিন্তু এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুরটা হলো কোথা, এলো কোথা থেকে? এর ঘটনা কি? একদিন আমার নবীকে একটা ইহুদি এসে প্রশ্ন করলো, পরীক্ষা নিল। সেই সময় অনেক ইহুদিরা পরীক্ষা করতো আমার নবীর কাছে, পরীক্ষা করে সবাই হেরে যাবার পরে মুসলমান হয়ে যেত কলমা পড়ে। একদিন আমার নবীকে এসে একটা ইহুদি এসে পরীক্ষা করলো, শোনো মোহাম্মদ, তুমি দুনিয়াতে শেষ নবী মোহাম্মদ বলে দাবি করছো, আমি তোমাকে কেমন করে নবী বলে মানতে পারি? কেন? তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, দুনিয়াতে কত কি দেখিয়েছে, কিন্তু মজেজা দেখিয়েছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কিন্তু তুমি যে মোহাম্মদ শেষ নবী, তোমাকে আমি কেমন করে মানতে পারি? কেমন করে মানবো? আমি তোমার কাছে একটা পরীক্ষা করব, ছোট্ট পরীক্ষা। মোহাম্মদ, আমি একটা এই খেজুরের দানা নিয়ে এসেছি, পকেট থেকে খেজুরের দানা বের করবে। শোনো, এই খেজুরের দানাটা যদি তুমি পুঁতে দিয়ে আমার সামনে একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো, তাহলে আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী সেই খেজুরের দানা নিয়ে বলে, ওই ইহুদি ভাই শোনো শোনো, তোমার সামনে এই খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, আর কালকে এই সময় আসবে, আল্লাহর হুকুমে এখানে শুধু একটা গাছ হবে না, একটা গাছ হয়ে সেই গাছে খেজুর হবে, সেই খেজুর তোমাকে খাওয়াবে। কি করে হয়? ইম্পসিবল না? সম্ভব? এই দুনিয়াতে একদিনে একটুখানি বেরোবে, এর থেকে বেশি বেরোবে না। কিন্তু ওই একদিনে একটা খেজুর গাছ হবে, সেই খেজুরের মধ্যে সেই খেজুর গাছে খেজুর গাছ খেজুর গাছের মধ্যে খেজুর হবে, সেই খেজুর আবার ইহুদিকে খাওয়াবে। কি ঘটনা? মন দিয়ে শুনতে হবে। ঘটনামূলক গজল কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল।
এই গজলটা আরো ঘটনা রয়েছে, মন দিয়ে শুনতে হবে। আমার নবীকে আল্লাহ মা আমিনার ঘরে পাঠালেন। মা আমিনা চিন্তা করে, হ্যাঁ আমি কেমন করে লালন পালন করব, কেন তো আমি তো গরিব, কেমন করে লালন পালন করবো, এর আব্বাও নেই। মা আমিনার কাছে আল্লাহর তরফ থেকে কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল।
কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি সান্ত্বনা, কি খবর আসে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবরে আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টি কুলের শিরোমণি, সৃষ্টি কুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টি কুলের শিরোমণি আর নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো।
হ্যালো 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 হয়ে গেছে বাজি একটু একটু একটা গজল গজল না না আমি বারণ করছি না, আপনারা করুন। একটা গজল বন্ধ হয়ে গেলে করলে কি হবে, গাইতে গাইতে ফটাং করে একটা। আমি অনুরোধ করব আপনারা আপনাদের কাজ করুন, আমি বারণ কেন করতে যাব। আপনাদের একটা গজল হয়ে গেলে একটা শিল্পী যখন বসবে বা উঠবে তখন করুন, তাহলে সুবিধা হবে আমাদের। অনুরোধ করবো আপনাদের কাছে।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল।
তো যেটা বলছিলাম, এই বিনা দানার খেজুর কোথা থেকে এলো, কি করে হলো? বিনা দানার খেজুরটা সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, আমার নবীকে যখন সেই ইহুদি প্রশ্ন করলো, বলো বলো মোহাম্মদ, তুমি দুনিয়াতে শেষ নবী বলে প্রচার করছো, আমাকে এই পরীক্ষার তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে, তোমাকে আমি খেজুরের দানাটা দিচ্ছি, একদিনে একটা গাছ বের করে দেখাতে। আমার নবী খেজুরের দানাটা নিয়ে মিচকে হেসে বলে, শোনো শোনো ইহুদি ভাই, আল্লাহর হুকুমে এইখানে কালকে শুধু একটা গাছ হবে না, এই গাছে খেজুর হবে, সেই খেজুর তোমাকে খাওয়াবো। মিচকে হেসে বলে, আর সেই ইহুদি চিন্তা চিন্তায় পড়ে যায়, একদিনে গাছ কেমন করে হতে পারে। কিন্তু ইহুদি যারা সাথী ছিল ওই ইহুদিকে বলে, শোনো শোনো ভাই, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তাহলে নিশ্চয়ই মোহাম্মদ জাদু জানে, তাহলে সত্যিকারের যদি গাছ বের করে দেয় তোমাকে কলমা পড়তে হবে, কিচ্ছু করার নেই। তখন সেই ইহুদি গেল হুঁশ হারিয়ে, চিন্তা করে এবার কেমন করে আমি মোহাম্মদের কাছ থেকে বাঁচবো। কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পোঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পোঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ইহুদি ভাবে দানাটা আমি যদি চুরি করে নিই তাহলে মোহাম্মদ আর গাছ দেখাতে পারবে না, আর মোহাম্মদ বেইজ্জত হয়ে যাবে, আর আমাকেও কলমা পড়তে হবে না। সেদিন রাত্রে গভীর রাত্রে গিয়ে দানা চুরি করে খুব মজায় আসছে, আর লোক জোগাড় করছে, শোনো শোনো মোহাম্মদকে কাল বেইজ্জত করতে যাব। কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
তোমার যে খেজুর গাছে খেজুর হয়েছে, সব খেজুরের মধ্যে দানা থাকে, আরবের বুকে কত খেজুর গাছ। বলো, আমার শেষ প্রশ্ন, আমি আর তোমাকে প্রশ্ন করব না। তোমার এই খেজুর গাছের মধ্যে খেজুর হয়েছে, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই কেন? কি উত্তর দেয় আমার নবী? যদি তাকে ডাইরেক্ট বলে তার মনে কষ্ট হবে। কি উত্তর দেয় আর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।